নজর রাখবো পরবর্তী সংবাদে। কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থাপনার উপরে একদিনের কর্মশালার আয়োজন করা হয় শনিবার। আজকের এই কর্মশালার দিকে নজর রাখবো, যেখানে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট ও পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট যৌথভাবে কর্মশালার আয়োজন করে। 8টি জেলার জেলাশাসক, 20টি মহকুমা শাসক এবং 58টি ব্লকের পক্ষ থেকে অফিসারদের নিয়ে আজকের এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
But the remaining part of safe hygiene, of safe sanitation, we still have to achieve it by 2030. Now, globally, the architecture is there is a joint monitoring program, and the WHO and UNICEF, they are the custodians of the global data, and they advise countries and states as to what is or how well you are handling sanitation. So when the world evaluates sanitation, or if you are talking about evaluation of sanitation on a global scale, the benchmark is safely managed sanitation services. That is the exact word. They are looking at safely managed.
একদিকে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এবং অন্যদিকে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট যৌথভাবে আজকের এই কর্মশালার আয়োজন করে। বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন। আগরতলা শহরকে সুন্দরভাবে গড়ে তোলা, তার সঙ্গে গোটা রাজ্যের দিকে নজর দেওয়ার জন্যই এই বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। সংবাদ এখানেই শেষ করছি, তবে এরপরেই শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ এক্সিট পোল। দীপেনের সাথে এক্সিট পোল দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়, কেউ কোথাও যাবেন না। নমস্কার।